প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল। আমার যৌন স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেলটি দেশে এবং প্রবাস থেকে যারা দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম। আমি প্রতিনিয়ত আপনাদের সামনে পুরুষ এবং নারীদের যৌন সংক্রান্ত বিভিন্ন সমস্যা ও তার চিকিৎসা নিয়ে আলোচনা করে থাকি। তাই যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা অনেক কিছুই শিখতে পেরেছেন। বিশেষ করে আমার ভিডিওগুলো দেখে অনেকে ঔষধ কিনে খেয়ে বিভিন্ন ধরনের সমস্যায় অনেক বেশি উপকৃত হয়েছেন, সেটি কিন্তু আপনারা আমাকে বিভিন্নভাবে জানিয়ে থাকেন। তাই যারা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে আপনার যৌন দুর্বলতার সমস্যা স্থায়ীভাবে সমাধান করতে চান তারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওতে মাত্র তিনটি ঔষধ নিয়ে কথা বলবো, যে ঔষধগুলো আপনি মাত্র নিয়মিত কিছুদিন সেবন করলেই আপনার যৌন দুর্বলতার সমস্যা স্থায়ীভাবে সমাধান করে নিতে পারবেন। তো চলে যাচ্ছি মূল আলোচনায়। মূল আলোচনায় যাওয়ার আগে আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে এবং এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ইতিমধ্যেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বর্তমানে সারা পৃথিবীতে কিন্তু যৌন দুর্বলতার সমস্যাটি প্রকট আকার ধারণ করেছে। এমনকি আমাদের দেশেও যুবক কিংবা বয়স্ক প্রায় সব ধরনের মানুষের ভিতরেই যৌন দুর্বলতার সমস্যা প্রকট আকারে লক্ষ্য করা যাচ্ছে। আবার এই যৌন দুর্বলতার বিভিন্ন তথ্য কিন্তু ইন্টারনেটে অনেক বেশি শেয়ার করা হচ্ছে, যেগুলো মানুষ খুব আগ্রহ সহকারে দেখছে। যৌন দুর্বলতার সমস্যা বলতে আমি বুঝাচ্ছি পুরুষের যৌন শক্তি লোপ, অর্থাৎ পুরুষের লিঙ্গ নিস্তেজ হয়ে যাওয়া। কোনো উত্তেজক দৃশ্য দেখলে কিংবা নারীর গোপন অঙ্গগুলো দেখলেও পুরুষের লিঙ্গ শক্ত হয় না। আবার কোনো কোনো পুরুষের যদি শক্ত হয়, সামান্য শক্ত হলেই লিঙ্গের মাথা দিয়ে আঠালো পানি বের হয়ে লিঙ্গ নিস্তেজ হয়ে যায়। স্বাভাবিকভাবে লিঙ্গ উত্তেজিত হলে কিছুটা মিউকাস বের হওয়া এটা কিন্তু স্বাভাবিক, কিন্তু যদি আপনার অনেক বেশি পরিমাণে বের হয়, আপনার প্যান্ট ভিজে যাচ্ছে, যে পরিমাণ মিউকাস বের হচ্ছে সেটার কারণে আপনার লিঙ্গ নিস্তেজ হয়ে যাচ্ছে, শিথিল হয়ে যাচ্ছে, তাহলে সেটি কিন্তু সমস্যা। এটি কিন্তু খুবই বিরক্তিকর একটা অবস্থা। অনেক পুরুষকেই এ জাতীয় সমস্যায় ভুগতে দেখা যাচ্ছে। এ জাতীয় সমস্যা দেখা দিলে পুরুষের যৌন কার্য সম্পাদন করার আগেই তার লিঙ্গ নিস্তেজ হয়ে নরম হয়ে সম্পূর্ণ উত্তেজনা শেষ হয়ে যায়, যার ফলে একজন পুরুষ অনেক বেশি দুশ্চিন্তা এবং হতাশার মধ্যে ভুগতে থাকে। এ জাতীয় সমস্যাগুলো সম্পূর্ণ স্থায়ীভাবে সমাধানের জন্য আজকের ভিডিওতে আমি অত্যন্ত কার্যকারী মাত্র তিনটি ঔষধের পরামর্শ দিচ্ছি, যে ঔষধগুলো খুবই কার্যকারী এবং পরীক্ষিত। বহু রোগীতে এই ঔষধগুলো ব্যবহার করে আমি অনেক বেশি উপকৃত হয়েছি, তাই এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করছি।
যৌন দুর্বলতার সমস্যা দূর করতে প্রথম যে ওষুধটি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে অ্যাসিড ফস দুইশো। যৌন দুর্বলতার সমস্যা দূর করতে অ্যাসিড ফস খুবই কার্যকরী একটি মেডিসিন। আপনি অ্যাসিড ফস দুইশো সেবন করলে যে সমস্ত পুরুষদের লিঙ্গ সামান্য উত্তেজিত হলেই আঠালো পানি বের হয়ে নরম হয়ে যায়, বা সামান্য উত্তেজনা আসলেই অনেক বেশি মিউকাস বের হয়ে প্যান্ট ভিজে যায়, কিংবা অনেক বেশি মিউকাস বের হয়ে লিঙ্গ একদম শিথিল হয়ে যায়, নরম হয়ে যায়, এই ওষুধটি সেবন করলে তাদের এ জাতীয় সমস্যাগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। আবার যারা বিভিন্ন রকম অপব্যবহার করে যৌন দুর্বলতার সমস্যায় ভুগছেন, যেমন হস্তমৈথুন করেছেন অথবা অনেক বেশি স্বপ্নদোষ হয়েছে, কিংবা প্রস্রাব পায়খানায় ধাতু ক্ষয় হয়ে যৌন দুর্বলতা সহ বিভিন্ন রকম শারীরিক জটিলতায় ভুগছেন, তারা অ্যাসিড ফস দুইশো ওষুধটি সেবন করলে অনেক বেশি উপকৃত হবেন। আপনি অ্যাসিড ফস দুইশো প্রত্যেকদিন সকালে পাঁচ ফোঁটা করে আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার এক ঘন্টা আগে সেবন করবেন। আবার অ্যাসিড ফস মাদার টিংচারও আপনি সেবন করতে পারেন। অ্যাসিড ফস মাদার টিংচার যদি আপনি সেবন করতে চান তাহলে সকালে দশ ফোঁটা, দুপুরে দশ ফোঁটা এবং রাতে দশ ফোঁটা আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার আধা ঘন্টা আগে সেবন করবেন। দ্বিতীয় যে ওষুধটি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে ক্যালাডিয়াম সিগ। যৌন দুর্বলতার সমস্যা দূর করতে হোমিওপ্যাথিতে সবচেয়ে জনপ্রিয় যে মেডিসিনগুলো রয়েছে তার ভিতরে অন্যতম হচ্ছে ক্যালাডিয়াম সিগ। হোমিওপ্যাথিতে যৌন রোগের চিকিৎসা নিয়েছেন কিন্তু ক্যালাডিয়াম সিগ ঔষধটি সেবন করেননি এমন মানুষের সংখ্যা খুবই কম। তাই যৌন দুর্বলতার সমস্যা দূর করতে আপনি এই ওষুধটির প্রতি অনেক বেশি আস্থা রাখতে পারেন। এই ওষুধটি দেশে এবং দেশের বাহিরে সমানভাবে জনপ্রিয়। এই ওষুধটি আপনি অবশ্যই অরিজিনাল জার্মানি সংগ্রহ করে নেবেন। যদি ঔষধ আপনার সঠিক না হয় তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে আপনি আশানুরূপ রেজাল্ট নাও পেতে পারেন। যদিও এই ওষুধটি অনেকে উচ্চ শক্তিতে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন, আমি প্রথমেই উচ্চ শক্তি না খেয়ে দুইশো শক্তির ঔষধ প্রত্যেকদিন সকালে পাঁচ ফোঁটা আধা গ্লাস পানির সাথে মিশিয়ে সেবন করার পরামর্শ দিয়ে থাকি। আবার আপনি এই ওষুধটি যদি মাদার টিংচার সেবন করতে চান তাহলে সকালে দশ ফোঁটা, দুপুরে দশ ফোঁটা এবং রাতে দশ ফোঁটা আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার আধা ঘন্টা আগে সেবন করবেন। আর তৃতীয় যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে ডামিয়ানা। ডামিয়ানা মাদার টিংচার ওষুধটি যৌন দুর্বলতার সমস্যা দূর করতে টনিক হিসাবেও ব্যবহৃত হয়ে থাকে। আপনি ডামিয়ানা মাদার টিংচার প্রত্যেকদিন সকালে দশ ফোঁটা, দুপুরে দশ ফোঁটা এবং রাতে দশ ফোঁটা আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার আধা ঘন্টা আগে সেবন করলে আপনার সকল প্রকার যৌন দুর্বলতার সমস্যা দূর হয়ে যাবে, আপনার যৌন শক্তি অনেক বেশি বৃদ্ধি পাবে, যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে। যদি আপনার টেস্টোস্টেরন হরমোন কমে যায়, ডামিয়ানা সেবন করলে সেটি আপনার ঘাটতি পূরণ হবে, আপনার বীর্যের উৎপাদন বৃদ্ধি করবে, বীর্যের গুণগত মান অনেক বেশি উন্নত করবে। আপনি এই ওষুধটি আমার দেখানো নিয়মে সেবন করতে থাকুন। দর্শক, যৌন দুর্বলতার সমস্যা দূর করতে আজকের ভিডিওতে আমি মাত্র তিনটি পরীক্ষিত হোমিওপ্যাথিক ঔষধের পরামর্শ দিয়েছি। আপনি আমার দেখানো নিয়মে অরিজিনাল জার্মানি ঔষধ কিনে সেবন করা শুরু করুন। যদি আপনার শরীরে আরও অন্যান্য রোগ থাকে, অন্যান্য জটিলতা থেকে থাকে, তাহলে এই ওষুধগুলোর সাথে আপনার আরও অন্য ঔষধের প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আপনি নিজে নিজে ঔষধ না কিনে খেয়ে একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডাক্তারের সঙ্গে পরামর্শ করে চিকিৎসা গ্রহণ করবেন। তাহলে আপনার এই সমস্যাগুলো খুব সহজেই সমাধান করে নিতে পারবেন। আপনি নিয়মিত যৌন সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যৌন সংক্রান্ত বিষয়ে কোনো প্রশ্ন কিংবা মতামত থাকলে কমেন্টসের মাধ্যমে জানাবেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সে পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।